নমস্কার, Munmun lifestyle সবাইকে স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন আর আমরা ভালো আছি। বন্ধুরা আজকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের কাছে। সেটা হচ্ছে আমার বাবার বাড়ির হোম টুরটা। তো আমি ভাবছি এখানে এসে তো কোনো ব্লগে দিতে পারছি না আপনাদেরকে, মানে অনেক দিন পরে এসেছি তো, তাই মানে একটু বেশ ভীষণ খুশি বলে আমি আর ভিডিও করি নাই। তো পরের দিন আসার পরের দিন আমি ভাবছি বাড়িটা একটু ঘুরে দেখি আর একটু ক্যামেরা বন্দি করে নিই। তো আমি বাড়িটা ঘুরে দেখছিলাম, তখন ক্যামেরা বন্দি করেছি। তারপরে ভাবলাম আমি ব্লগ, মানে আমার ইচ্ছে মানে ব্লগ দেওয়ার, তো ব্লগ কোথা থেকে কীরকম করে দেবো সেটাও ভেবে পাচ্ছিলাম না। তখন ভাবছি ওই বাড়ির হোম টুরটা দিলে কেমন হয়, আর আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা পুরো দেখবেন কিন্তু, আশা করি ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা দেখুন কি সুন্দর ফুলের গাছ, অনেক দিন পরে এসেছি না, সত্যি সব কিছু দেখে মানে এত ভালো লাগছে বলে বোঝাবার মতো না। আর অনেকটা কাজ আগের থেকে হয়েছে, আগে যেমন ছিল একটু চেঞ্জ হয়ে গেছে বাড়িটা, আরও কাজ চলছে ঘরের। দেখুন ঘরের কাজ না কমপ্লিট কোনো দিনও হবে না ওইরকম মনে হয়, একদিকে করলে আরেকদিকে <laughs> নষ্ট হয়ে যায়। আর একটু গ্রামের বাড়ি না, তো বারবার কাজ করতে মানে চলতেই থাকে কাজ। তারপরে দুটা রুমের আরও ছাদ ঢালাই দেওয়া হয়েছে, কাজ তো আর শেষ হবে না। তো বন্ধুরা এটা হচ্ছে বাড়ির পিছন দিকের রাস্তা, যেটা দিয়ে পুকুর পাড়ে যাওয়া যায়। তো পুকুর পাড়ে মানে যেতে হয় না তেমন, কারণ পুকুরের ঘাটও নেই, ওইখানে কোনো কাজও পড়ে না, যেতে হয় না। তো এখানে মোটর লাগিয়ে ওরা জল নিয়ে নেয়। তো পিছন দিকে দেখতেই পাচ্ছেন সানসেট ভিউটা কত সুন্দর লাগছে, ওইটাও ক্যামেরা বন্দি করেছি। বিকালবেলা এসেছিলাম পুকুর পাড়ে, তো এসে ওইটাও ক্যামেরা বন্দি করেছি। ওইদিকে দেখতে পাচ্ছেন মেঘালয় শিলংয়ের একটু পাহাড় দেখা যাচ্ছিল। সত্যি সবুজের মেলা হয়ে আছে এখানে, এত ভালো লাগছিল। দেখুন কীরকম লাগছে আপনাদের, আশা করি খুবই ভালো লাগছে। আর মুনমুনের তো দেখুন কি অবস্থা, এতদিন পরে বাড়িটা ঘুরে দেখছে, তাছাড়া হচ্ছে ক্যামেরা বন্দি করছে, আপনাদের সাথেও শেয়ার করেছে মুনমুন। মানে সত্যি খুব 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 মানে ভালো লাগছে বেশি। আর গাছের নাই লেবু ধরেছে, এই জাম্বুরা ধরেছে, যেগুলো ফ্রন্টে পেয়েছি গাছ ফল ধরে আছে, ওইগুলাকেই আমি ক্যামেরা বন্দি করেছি। কারণ বাগান বাড়ি অনেকটাই বড়, আম কাঁঠাল গাছ আছে, কিন্তু ওইগুলা একটু ভিতর সাইডে আছে বলে আমি ওইগুলা ক্যামেরা করতে পারি নাই, ভিডিও করতে পারি নাই। তারপরে দেখুন একটা নারিকেল গাছ আর এখানে একটা পেঁপে গাছ, ওইটাও ক্যামেরা বন্দি করেছি।
তারপরে ঘরে চলে আসছি। ঘরে এসে দেখুন আমি বারান্দায় ঠাকুর ঘর আছে, ঠাকুর ঘরটা দেখাচ্ছি আপনাদেরকে। খুব ভালো লাগছে ভিডিওর মধ্যে দেখতে, আরও ভীষণ ভালো লাগছে। আগে না মানে আগে কখনো তো ইউটিউব চ্যানেল খুলবো ভাবি নাই, আর আমি এখানে এসে এরকম ভিডিও করবো ওইটাও ভাবি নাই। আরও অনেকটা কাজ নতুন নতুন হয়েছে। দেখুন এখানে দেখতেই পাচ্ছেন সিমেন্টের কাজ করা হয়েছে, এখানে কলাপস লাগানো হয়েছে, বারান্দায় গ্রিল আছে, তারপরে এই করিডোরের এই সামনেই দেওয়া হয়েছে ওইটা, কারণ সেফটি থাকাটা আজকালকার দিনে খুবই জরুরি। আপনারা তো বুঝতেই পারছেন চারিদিকে যা আবহাওয়া, ওইটার কারণে নিজে সেফ থাকার জন্য অনেক কিছু, বাড়ির জন্য অনেক কিছু করতে হয়, ওরাও সেটা করছে। তারপরে কি হয়েছে, প্রত্যেক রুম আমি কিন্তু দেখাতে পারিনি আপনাদেরকে, আমি শুধু এই ঠাকুরঘর একটু ড্রয়িং রুমটা দেখিয়েছি। আর চেষ্টা করব নেক্সট ব্লগে, নইলে আমি থাকবো তো এখানে কয়েকদিন, আমি চেষ্টা করব অন্য অন্য রুমগুলো দেখানো। আর এটা হচ্ছে ড্রয়িং রুম, আগে এখানে বিছানা ছিল না, কারণ অন্য রুমে কাজ চলছে বলে এখানে দুটো বিছানা আনতে হয়েছে। অনেকটাই বড় রুম, তো এখানে দেখতেই পাচ্ছেন সোফার কাভার নেই, সোফার কাভারগুলো ধুয়ে দিয়েছে। তারপরে আমি ভিডিও করে নিয়েছি। আমি ভাবছি আপনাদের আমার ফ্যামিলি মেম্বারের মতো আপনাদেরকে মনে করে, তার জন্য আমি <laughs> মানে আমি কি বলবো, আমি এখানে কাভার ধোয়া নেই তাও ভিডিও করেছি। আপনারা বুঝতেই পারছেন যে Munmun আমাদেরকে আপন মনে করে, তার জন্য এরকম ভিডিও শেয়ার করেছে। মানে ঘরের যেরকম অবস্থা আছে ওই রকমই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি ভাবছি না যে আমার ভিডিও কেউ আমার দূরের লোক দেখছে, ওইটা ভাবছি না। আমি সবাইকে আপন ভেবেই, নিজের লোক ভেবেই মানে তার জন্য ভিডিওটা করে আপলোড করেছি। তো বন্ধুরা এখানে অনেকটা স্মৃতি জড়িয়ে আছে, যা আমার দাদারা আমার ভাইরা খেলাধুলা ভালোবাসে, এখানে অনেক কাপ টাপ আছে ওদের, মানে man of the match, man of the series, ওইগুলো অনেকটাই আছে, ওরা এখানে সাজিয়ে রেখেছে। তারপরে দেখুন আমি একটু ডাইনিং রুমে চলে এসেছি। আর ডাইনিং রুমটা হয়েছে অনেকটাই বড়, অনেকটাই বড়, চারটা টেবিল জায়গা হয়। আর এই ডাইনিং রুমের জানলার পাশেই দেখতে পাচ্ছেন একটা বাগান বাড়ি দেখা যাচ্ছে, কলা গাছ, সুপারি গাছ, মিষ্টি কুমড়োর গাছ। আর এদিকে হচ্ছে রান্নাঘর, রান্নাঘর মানে রান্নাঘর আর ডাইনিং রুম একসাথেই আছে, মিডিলে পার্টিশন আছে। আর ওইটা ওই জানলা দিকে দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে, তাই না? আমার না খুব ভালো লাগছে এটা দেখার পরে, আর আপনাদের সাথে শেয়ার করতে পারছি, আর ভীষণ আনন্দিত আমি। তারপরে না আমি রান্নাঘর থেকে একটু ছাদে চলে আসছি। আমি ভাবছি ছাদ থেকে গিয়ে দেখি বাড়িটাকে কেমন লাগে। অনেক দিন পরে আসলে যা হয় প্রত্যেক মেয়েরই, আমার মনে হয় প্রত্যেক মেয়ে বিয়ের পরে যখন বাবার বাড়িতে ঘুরতে আসে তখন মানে ওইটাই মনে থাকে কোথায় কি হয়েছে, কোথায় কি হচ্ছে, মানে দেখি ঘুরে একটু চারপাশটা, সেটা আমারও হয়েছে। আর দেখুন এখানে একটা কাঁঠাল গাছ, ওই গাছে কাঁঠাল দেখা যাচ্ছে না, নইলে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাতাম। আরও অনেকটাই গাছ আছে, ওইগুলাতে ধরেছে আম কাঁঠাল, সেগুলো আমি পারি নাই, কারণ বাগান বাড়ি যেহেতু অনেকটাই বড়, তো ওইগুলো ঘুরে আর গরমের মধ্যে সম্ভব হয় নাই।
দেখুন বাড়িতে কাজ চলছে বলে সামনের দিকটা একটু বিশৃঙ্খলা অবস্থায় আছে। আর আরেকটা জিনিস দেখুন, এখানে একটা স্থলপদ্মের গাছ দেখেছি, যেটা আশ্বিন মাসে না মানে প্রচুর পরিমাণে ফুল ফুটে। আর এখন দেখতে পাচ্ছি এখানে ফুল ফুটে আছে, ওইটাও ক্যামেরাবন্দি করেছি। তো বন্ধুরা আমার আজকের ব্লগটি কেমন ছিল ওইটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর সাথে থাকবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট আরেকটি ব্লগে। নমস্কার।